কি কি ঘুমাইবা? হ্যাঁ, আমি তো আগেই বুঝছিলাম তোমার শরীর খারাপ। হ্যাঁ, তোমার সুখবর আমি তো আগেই বলছিলাম। হ্যাঁ, ওরে বাবা, এই জায়গাটা তোমার ভালো লাগে? পেটটা তো বড় হয়ে গেছে আস্তে আস্তে। হ্যাঁ, আমি জানি তোমার বাবু হবে। হ্যাঁ, আসবা ঘরে? আসবা ঘরে? আসবা? কিছু খাইতে দিব? কি দিব খাইতে? তোমার তো এখন পুষ্টিকর খাবার দরকার। হ্যাঁ, আমি জানি। আচ্ছা, আজকে সন্ধ্যার সময় তোমার জন্য আমি পোলাও বিরিয়ানি রান্না করব। ঠিক আছে? পোলাও আর মুরগির রোস্ট রান্না করব। রাত্রে রান্না করবো। হ্যাঁ, রাত্রে তো আর খাইতে পারবা না, কোথায় চলে যাবা, সকালে দিব। ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার জন্য রাইখা দিব, রাইখা দিব। আচ্ছা আচ্ছা, কিন্তু আজকে মাছ রান্না করবো না, আজকে মাছ নাই। কবে হবে তোমার বাবু? হুম, কবে হবে তোমার বাবু? হবে কবে? ডেট ফিক্সড আছে তোমার? হুম, ডেট ফিক্সড আছে? ডেট জানো না? ও আচ্ছা, বুঝছি। আচ্ছা, শুয়ে থাকো, ঘুমায় থাকো, ঘুমায় থাকো। তোমরা তো আবার নবাব বেশি, তোমরা বাসি দিলে খাও না, পচা দিলে খাও না, একদম ফ্রেশ খাও। তোমরা সবাই এখন ফ্রেশ খাও। কুকুর বিড়াল সবাই এখন ফ্রেশ খাবার চাও তোমরা। ডিজিটাল যুগে সবাই ভালো জিনিস খাইতে চায়। আচ্ছা, তুমি রেস্টে থাকো, ঘুমায় থাকো, আমি রান্না বাড়ার ব্যবস্থা করি গা।